MD Zakir Hossain, thank you ভাই। আবার বিকালে লাইভ নিয়ে চলে এলাম, তো কিছুটা সময় বের করে তোমাদেরকে আবার লাইভ দেখাতে। তো এই মুহূর্তে পাবলিক দীঘাও আছে, আমিও আছি, হয়তো বেশিক্ষণ করতে পারবো না, তো যতক্ষণ পারবো তো কিছুটা লাইভ দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। আজকে দেখতেই পাচ্ছ যে মেঘের আকাশ এতটা সুন্দর, এতটা সুন্দর পরিবেশ। আর অন্যদিকে তুমি দেখো যে মেঘলাও হয়ে আছে কিছু কিছু জায়গায়, তো সামান্য কিছু বৃষ্টিও হয়ে গেল দীঘার এই সমুদ্র সৈকতে, তো আবার বন্ধ হয়ে গেছে এখন। কিন্তু মেঘলা আকাশ, মেঘলা দীঘা, পুরো সুন্দর আকাশের রং যেন একবারে বলবো কি তোমাকে, চোখের সামনে দেখলে বুঝতেই পারতে। তো এই মুহূর্তে দীঘাতে সমুদ্র সৈকত থেকে তোমাদের এই দৃশ্য তুলে ধরছি, দেখতে থাকো দীঘা ইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সরাসরি লাইভ। ইসকন থেকে যারা থাকেন তারাও এসছেন প্রচার করতে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালের জলের যে ভয়ঙ্কর দৃশ্য ছিল, অনেকটাই ভয়ঙ্কর রূপ ছিল। তো এই মুহূর্তে ভাটা জল কতটা, দীঘা সমুদ্রের জল কতটাই নিচে নেমে গেছে। তো আবার জোয়ার আসবে ঠিক রাত 9টা 9:30টার দিকে, তো তখন দেখতেই পাবে তোমরা পুরো আবার সমুদ্র সৈকত ভরে গেছে। তো এই মুহূর্তে সকালের এক রূপ, বিকেলের এক রূপ। তো এখন অনেক পর্যটক স্নান করতে নেমেছেন, তো অনেকটা ভাটা আছে বলে। তো ভাটার বলবো না, ভাটা অনেকক্ষণ থেকে হয়ে গেছে। তো জোয়ার সবে শুরু হচ্ছে, আস্তে আস্তে শুরু হচ্ছে। তো দেখতে থাকো দীঘা ইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সরাসরি লাইভ দৃশ্য। তো বিকেলের মুহূর্তটা খুবই সুন্দর, দীঘা সমুদ্র সৈকতের যে অপূর্ব দৃশ্য। আর আজকে মেঘের এতটা সুন্দর দৃশ্য, তোমরা বুঝতেই পারছো না যে মেঘের এতটা সুন্দর দৃশ্য। যখন এলাম তখন ভাবলাম আগেই লাইভটা করে আমাদের সকল বন্ধুদের দেখাই।
Hare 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 Krishna, Hare Krishna.
এ রামো, চা দাও। এ চন্দন গুপ্তা হ্যালো। তো দেখতেই পাচ্ছ চন্দন গুপ্তা, দীঘার সমুদ্র সৈকত, বিকালের সমুদ্র সৈকতের দৃশ্য তো অনেকটাই সুন্দর। তো এই মুহূর্তে পর্যটক ধীরে ধীরে নামতে শুরু করেছে বা বেরোতে শুরু করেছে। তো জল সমুদ্র অনেকটাই শান্ত আছে। তো সবে দেখতেই পাচ্ছেন যে ধীরে মানে এখন যতটা শান্ত দেখছেন, রাত 9টার দিকে অনেকটাই জল বাড়বে। তো এই মুহূর্তে ধীরে ধীরে বাড়তেও শুরু করেছে, তোমরা বুঝতে পারবে না তোমাদের যে দৃশ্য দেখাচ্ছি। তো সকালের দিকে অনেকটাই জোয়ার ছিল, অনেকটাই জোয়ার ছিল। তো এই মুহূর্তে অনেকটা ভাটা আছে। তো রাত 8টা 9টার দিকে আবার ফের জোয়ার আসবে। তো কিন্তু মেঘের এতটা সুন্দর বিকেলের দৃশ্য তো তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, কিছু জানার থাকলে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, নতুন হলে দেখতে থাকুন দীঘা ইন ইউটিউব চ্যানেলে সরাসরি live. Thank you Chandan Gupta, thank you. নমস্কার দাদা, নমস্কার। তো বিকালের দৃশ্যটা খুবই সুন্দর, এতটা সুন্দর বলে বোঝাতে পারবো না। তো সকালের তো একটা দৃশ্য, যদি যারা যারা লাইভে ছিলেন, সকালে অনেকটা ভয়ঙ্কর ছিল উত্তাল সমুদ্র। তো এই মুহূর্তে অনেকটাই শান্ত দেখতে পাচ্ছ দীঘা সমুদ্র সৈকত। তো শান্ত বললেও ভুল, কিন্তু ধীরে ধীরে জল বাড়া শুরু করেছে। এখন এই জল আসতে মিনিমাম 9টা 10টা হয়ে যাবে, পুরো সমুদ্র সৈকত আবার ভর্তি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে বাঁধে পর্যটকরা বসে আছে। তো এই বাঁধটা টপকে দিবে রাত 9টা 10টার পরে।
এমডি জাহিদ, সন্ধ্যা নামে নীল জল ঘিরে ছাড়া মেঘ ভাসে নরম নেড়ে উত্তাল ঢেউ ছুটে বালির বুকে, গভীর সে গান বাজে ঢেউয়ের মুখে, পর্যটক হাসে খেলে, জলে ভিজে যায় মন এ রঙিন ছলে। Thank you ভাই, অশেষ ধন্যবাদ। তুমি খুব সুন্দর সুন্দর করে লেখো সমুদ্রকে নিয়ে, তো তোমাকে অশেষ ধন্যবাদ তুমি লাইভে থাকার জন্য এবং এত সুন্দর লেখার জন্য। তো প্রতিটা মুহূর্তে এত সুন্দর সুন্দর আমাদের উপহার দাও, এত সুন্দর, মানে বলবো কি তোমাকে। তো সকালে লাইভে ছিলাম, তোমাকে দেখতে পাইনি। যারা পুরনো আমার বন্ধুরা আছে অনেককে পেয়েছি, অনেককে পাইনি, তো এখন এসছো, অনেকটাই ভালো লাগছে। তো দেখতে থাকো দীঘা ইন ইউটিউব চ্যানেলে, দীঘা ইন ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ দৃশ্য। Thank you Gautam Gupta, thank you ভাই। সমুদ্রে এতটা সুন্দর মেঘের, এতটা বলবো কি দৃশ্যটা এতটা সুন্দর, তো অসাধারণ লাগছে, যার জন্য আজকে লাইভটাও তাড়াতাড়ি নিয়ে চলে এলাম, কারণ রাত্রে হয়তো আমি লাইভ এ আসতে পারবো না কিছুটা প্রবলেমের জন্য। তো সরাসরি এই জন্য বিকেলে তাড়াতাড়ি চলে এলাম। বন্ধুরা ঝটপট করে যদি নতুন হয়ে থাকো লাইক দাও, ভিডিওটি লাইভ ভালো লাগলে। রামদা বানাচ্ছ?
কাকু, কাকু শোনা, চা খাবে? চা খাবে? চা খাবে?
ভাই, তুমি কি দিতে আসতে পারবে? চারটে দেবে তাহলে। হ্যাঁ, ওখানে আরেকজন দাঁড়িয়ে আছে বলে আমরা ভাবছি বোধহয় যে যার এলাকা আছে ভাবছি। এখন তো অনেক এলাকার ব্যাপার থাকে না।
কি চা বানাচ্ছ গো? আর কাকিমাকে একটা দাও। আর তিনটে বানাবে, হ্যাঁ? মানে আর দুটো দেবে। কাকু নাও। চাটা ঠান্ডা হয়ে গেছে, ভালো হয়েছিল।
ওই যে ফার্স্ট ফার্স্ট ফার্স্টে আসো। ওই আমার গাড়ি বাড়ি গেলাম মানে কাকু, হ্যাঁ গাড়ি বাড়ি গেলাম, গাড়ি লাইনে, গাড়ি বাড়াইতে ধরো, এটা লাইনে লাগিয়ে দিই গাড়িটা, এটা ধরো, চাটা খাও, তুমি ওটা টাচ করো না, উপরে হাতের দিকে রংটা আছে।
এই জলে ঠান্ডা জল।
গাড়ি নিছো? তোমার গাড়ি, তোমার গাড়ি।
এ রে, এ কপিরাইট।